আমি তো রাজাকার ছিলাম, তো আপনি রাজাকার তো এখন কি করেন? আমি এখন মুক্তিযোদ্ধা হইছি। রাজাকার হয়ে মুক্তিযোদ্ধা ভাতা খায় 20 বছর হইলে। আল্লাহ বললেন লা তাত্তাখিযুল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন, তোমরা কি করো না, তোমরা কখনো ইহুদিদেরকে নাসারাদেরকে বন্ধু বানায় না, খ্রিস্টানদেরকে বন্ধু বানায় না। কারণ কি জানেন? এই পৃথিবীর জমিনে ইহুদিরা আমাদের কি পরিমাণ ক্ষতি করেছে। ইহুদির বাচ্চারা নবীর দেহ পর্যন্ত, আমাদের যতগুলো নবী এই পৃথিবীতে এসেছিলেন, ইহুদিরা ষড়যন্ত্র করে ওয়ায়াকুলুনা নাবিয়্যিনা ওয়ায়াকুলুনা নাবিয়্যিনা বিগাইরি হক, নবীদেরকে তারা কতল পর্যন্ত, হত্যা পর্যন্ত করেছে। যেরকম নাউজুবিল্লাহ। এরা মারাত্মক রকমের খারাপ চরিত্রের মানুষ। এই ইহুদির বাচ্চারা কি করেছে? ইরাকে 7,40,000 নারীদেরকে তারা বিধবা বানিয়েছে। এই সমস্ত এই ইহুদির বাচ্চারা ইরাক আফগানের মধ্যে যুদ্ধ লাগিয়ে দিয়ে শত শত লক্ষ লক্ষ মানুষদেরকে হত্যা করে দিয়ে লক্ষ লক্ষ জার সন্তান পয়দা করছে। যে কথা বল ঠিক কিনা? আমাদের মুসলিম মা, মুসলিম বোনদের উপরে ইজ্জত, তারা মুসলিম বোনদের উপরে আক্রমণ চালিয়ে তারা ধর্ষণ করে পেটের মধ্যে অবৈধ সন্তান তৈরি করে দিয়েছে। আর এগুলো যার সন্তান এই পৃথিবীতে তারা বেশি করতে যাচ্ছে। জোরে কর নাউজুবিল্লাহ। এই জন্য আমার ভাইয়েরা, এই সমস্ত জাহেল, এই সমস্ত ইহুদি নাসারাদের চক্রান্ত থেকে আমাদেরকে বাঁচতে হবে। তারা ইয়াহিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে তারা গর্দানকে দ্বিখণ্ডিত করেছে, মাথা থেকে পা পর্যন্ত করাত দিয়ে কেটে ফেলেছে। এরাই সেই ইহুদির বাচ্চা। শুধু তাই নয়, হযরত ঈসা রূহুল্লাহ, ঈসা আলাইহিস সালাতু, ঈসা ইবনে মারইয়াম, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সময় ইহুদির বাচ্চা ঈসা নবীকেও ছাড়ে নাই, ঈসা নবীকে নিয়েও যারা ষড়যন্ত্র করেছে। কথা বলেন ঠিক কিনা? এরা কত বড় খারাপ। ইহুদিদের সেই ঈসা থেকে একটু আপনাদেরকে জানিয়ে দেই, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের ছোট্ট বয়স যখন হয়েছে, অনেক লম্বা কথা, শুধু এতটুকু বলি, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পেট থেকে, মার পেট থেকে বের হয়ে আসলেন। বাবা ছাড়া সন্তান, এই সন্তানকে সমাজের লোক কেউ মেনে নিতে চায়? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়াতে আসলেন। আসার পরে এই পৃথিবীর জিন্দেগিতে চারটা সন্তান মায়ের কোলের মধ্যে কথা বলে আর সত্যের সাক্ষী দিয়েছে। তার মধ্যে প্রথম সন্তানটা হচ্ছে ঈসা রূহুল্লাহ। ছোট্ট বাচ্চা মায়ের কোলের মধ্যে আছেন, আর তিনি সুন্দর করে বললেন, এলাকাবাসী শোনো রে, তোমরা আমার মা সম্পর্কে যেরকম খারাপ মন্তব্য করছো, তোমরা আমার মাকে তো চেনো না। আমার মা সাধারণ কোনো মা না, আমার মা হলো নবীর মা।
قال إني عبد الله آتاني الكتاب وجعلني نبيا।
আল্লাহু আকবার বলেন। হযরত ঈসা রুহুল্লাহ যখন সূরা মারিয়ামের 30 নম্বর আয়াতের মাঝে সুন্দর করে আল্লাহ জানিয়ে দিয়েছেন, আমি তো আল্লাহর গোলাম, তিনি আমাকে কিতাব দিয়েছেন এবং নবী করেছেন, আমি একজন নবী। আর তোমরা জেনে রাখো আমি নবী, আর আমার মাটা হচ্ছে নবীর মা। বলেন সুবহানাল্লাহ। আমাকে তোমরা মেনে নাও, বিশ্বাস করো আমি নবী, নবীর মা, অতএব তোমার নবীর মাকে অসম্মান করো না। আমার মা সাধারণ কোনো মা নয়। সে ছোট্ট বাচ্চা সাক্ষী দিয়েছেন, তখন এলাকাবাসী মেনে নিতে বাধ্য। কথা বলেন ঠিক কিনা? আর একটা হলো জুরাইজ, জুরাইজের সময় একটা ছোট্ট বাচ্চা জুরাইজকে সত্যবাদী প্রমাণ করতে সাক্ষ্য দিয়েছেন। তৃতীয় নাম্বার হচ্ছে কোন কোন তাফসিরে পাওয়া যায় হযরতে ইউসুফ আলাইহিস সালামের সময় একটা ছোট্ট বাচ্চা সাক্ষী দিয়েছিলেন ইউসুফের চরিত্র প্রমাণ করতে। আরেকটা হচ্ছে আসহাবুল উখদুদ, ওই যে অগ্নিওয়ালা সূরা বুরুজের তাফসীরের ভিতরে আছে, ছোট্ট বাচ্চা বলছে, মা যেটাকে আগুন দেখছো ঝাঁপিয়ে পড়তে বলছে, এটা আগুন নয়, এটা জান্নাতের বাগান, আর তুমি ঝাঁপিয়ে পড়ো, হকের পক্ষে আছো। মা আগুনে ঝাঁপ দিতে ভয় পাচ্ছে, তখন ছোট্ট বাচ্চা বলেন, মা তুমি ঝাঁপ দাও। সুবহানাল্লাহ বলেন। এই চারটে সন্তানের ঘটনা বললে পারে রাত পার হয়ে যাবে। এই চারটে সন্তান পৃথিবীতে সত্যের সাক্ষ্য দিয়েছিল, সত্য প্রমাণ করেছিল। আল্লাহ ছোট্ট বয়সে তাদের মুখ থেকে জবান দিয়ে কথাগুলো বলার তৌফিক দিয়েছিলেন। সুবহানাল্লাহ বলেন। ওটা আমার মূল কথা নয়, মূল কথা হলো এইটা, ঈসা রূহুল্লাহ যখন দুনিয়াতে আসলেন, দুনিয়া আসার পরে এই ইহুদির বাচ্চারা ঈসা কেউ ছাড়ে নাই। কথা বলেন ঠিক না? কেমনে ছাড়ে নাই? ঈসা আলাইহিস সালামের অনেক সুন্দর সুন্দর ঘটনা রয়ে গেছে। তো একটা কথা বলি, এরা যে কত রকমের খারাপ চরিত্রের মানুষ, একটা ঘটনা জানলেই আপনাদের একটা ধারণা হবে। তারপরে চক্রান্তের বিষয়টা একটু ধীরে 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 ভিতরে বলবো, কষ্ট হবে আপনাদের, রাগ হচ্ছেন না তো? আমি সাবজেক্ট ভিত্তিক কথা বলছি, সাবজেক্টের মধ্যে থাকতে চাই, বাস্তবতা নিয়ে কথা বলতে চাই, আমি সাবজেক্টের বাইরে যেতে চাচ্ছি। আসুন আয়াত থেকে কথা বলি। ঈসা রূহুল্লাহ যখন দুনিয়াতে আসলেন, আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমতা দিলেন ঈসাকে। ঈসা রূহুল্লাহ যদি একটা ছোট্ট পাখিকে হাতের মধ্যে নিয়ে ছোট্ট মাটি দিয়ে পাখি বানাইছে, আর যদি সুন্দর করে ফুঁকে দিতেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈসার মধ্যে এমন মুজিজা দিয়েছেন, ওই পাখিটা আসমানের মধ্যে উড়ে বেড়াতে। বলেন সুবহানাল্লাহ। কুম বিজনিল্লাহ বলতেন, কবরবাসী মৃত কবর, কবরের মধ্যে মাইয়াত শুয়ে আছেন, আর কবরের পাশে যে যদি বলতেন কুম বিজনিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছায় আমি তোমাকে বললাম তুমি উঠে যাও, দাঁড়িয়ে যাও, তখন সুন্দর করে মৃত কবরবাসী হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথায় উঠে দাঁড়িয়ে যেত, আল্লাহর হুকুমে দাঁড়িয়ে যেত। এমন ক্ষমতা ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে এমন মুজিজা দান করেছিলেন। কিন্তু এলাকাবাসী কি করলো? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করে এমন এমন খারাপ প্রকৃতির মানুষ ছিল তারা। একজন ব্যক্তি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সফর সঙ্গী হবে, বলছে ঈসা রে, আমি তোমার সঙ্গে সফর সঙ্গী হতে চাই, তুমি নাকি দ্বীনের নবী, তুমি এই পৃথিবীতে একজন নবী, তুমি তো নবী মানুষ, আমি তোমার সফর সঙ্গী হতে চাই, আমাকে একটু সাথে নাও। বলে তোমার মতো লোককে সাথে নিতে চাই না, আমার সঙ্গে থাকতে পারবা না? আমি একটু সফর সঙ্গী হবে। বল ঠিক আছে চলো। গিয়েছেন তিনি হযরত ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রওনা দিয়েছেন।
রওনা দেওয়ার পরই ঈসা আলাইহিস সালাম একটা জায়গায় চলে গেলেন, অনেক পথ অতিক্রম করলেন। খাবার যখন সময় হয়ে গেল, হযরত ঈসা আলাইহিস সালামের পোটলার মধ্যে তিনটা রুটি ছিল। জোরে বলেন কয়টা? তিনটা রুটি নিলেন, দুইটা রুটি ওকে একটা খাওয়ালেন, একটা ঈসা আলাইহিস সালাম খাইলেন, বাকি থাকলো কয়টা? একটা রুটি যখন বাকি থেকে গেল, ওই একটা রুটি টোপলার মধ্যে রেখে দিলেন। কিন্তু এই লোকটা বড় বদমাইশ, ইহুদির বাচ্চাকে করলো কি, এই ইহুদি লোকটা ওই রুটিটাকে চুরি করে তার নিজের মধ্যে রেখে দিল। জোরে কোন নাউজুবিল্লাহ। এমন সফর সঙ্গী যদি হয়, যেমন আমার সঙ্গে সফর সঙ্গী আসছে, সফর সঙ্গী খুব বিশ্বস্ত হতে হবে, ঠিক কিনা? আমার টাকা থাকবে, মানি ব্যাগে টাকা থাকবে, গুরুত্বপূর্ণ জিনিস থাকবে, মোবাইল ফোন থাকবে, ডায়েরি থাকবে, মোবাইল অনেক কিছু আমার কাছে থাকবে। এখন সফর সঙ্গী যদি চোর হয়, মানি ব্যাগ থুয়ে দিছি, খুব বিশ্বস্ত, দেখি প্রত্যেক দিনই সব টাকাই আছে, 10,000 টাকার মধ্যে 1,000 নাই। পরের দিন দেখি 2,000 নাই, 8,000 আছে। পরের দিন দেখি 7,000 আছে, 1,000 নাই। এইরকম যদি হয় আপনি কারে ধরবেন আগে বলেন তো? সফর সঙ্গী তো নাকি? তো এইরকম চোর যদি হয় তাহলে এর দ্বারা কি ভালো কাজ হবে? তখন চিন্তা করলো যে ঈসা আলাইহিস সালাম রুটি আর খুঁজে পাচ্ছে না, রুটি গেল কই? কিন্তু বলতেওছে না। ওকে জিজ্ঞেস করলো, আচ্ছা রুটি ছিল কয়টা? বলে রুটি ছিল তিনটা, তো দুইটা, একটা তুমি খেয়েছো আমি খেয়েছি, আর একটা রুটি গেল কই? কই আমি বলতে পারবো না, কিন্তু শয়তান খাইছে। কথা কোন ঠিক কিনা? ঈসা আলাইহিস সালাম সামনে চলে গেলেন, রাগ করলেন মনে মনে, কিন্তু ওর মুখ দিয়ে কথাটা বের করার জন্য চেষ্টা করলেন। ঈসা আলাইহিস সালাম নদী পার হবেন। নদী যখন পার হবেন, ছোট্ট ঘটনা সংক্ষেপ করে বলি, মূল ভিতরে অনেক কথা রয়ে গেছে। সামনের দিকে যখন ঈসা আলাইহিস সালাম এগিয়ে গেলেন, নদী পার হবেন, তখন আস্তে করে লোকটাকে বলছেন, তুমি আমার হাত ধরো আর আমি আল্লাহ রাব্বুল আলামিন আমাকে সাহায্য করবেন। ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
মুমিনদের বিজয় দান করেন কে? অবশ্যই আমি বিজয় লাভ করব, আমাকে এই জায়গা থেকে আল্লাহ আমাকে সাহায্য করবেন, আমার ভয় নাই, টেনশনও নাই। আস্তে করে নদীর উপরে পা দিয়েছেন, আর সব কিছু স্টিমার লাগে নাই, নৌকা লাগে নাই, কোনো কিছু লাগে নাই। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ইচ্ছায় নদীটা তিনি এমনি পার হয়েছেন। বলেন সুবহানাল্লাহ। নদী পার হয়ে ওপারে গেলেন। এইবার বললেন, ও আমার সফর সঙ্গী ইহুদি ভাই, তোমাকে বলতে চাই, তুমি শোনো, যে আল্লাহ রাব্বুল আলামিন নদী ছাড়া আমাকে নৌকা পার করাইলেন, সে আল্লাহর কসম করে বলি তোমাকে মিথ্যা কথা বলবা না। 3 নাম্বার রুটির খবর কি? তবুও বলতেছে যে না, আপনি আল্লাহর কসম বলেন আর যেটাই করেন যত মুজিজে দেখান, রুটির খবর আমি কিছু বলতে পারবো না। ঈসা আলাইহিস সালাম একটু সামনের দিকে আগায় গেলেন, অনেক রাস্তা অতিক্রম করলেন। রাস্তা অতিক্রম করার পরে যখন ক্ষুধা লেগে গেছে, বল পাওয়া গেল একটা, কোন কোন বর্ণ পাওয়া যায় মেষ, দুম্বা এরকম কিছু, অথবা কেউ বলতেছেন না এটা একটা হরিণ, বিভিন্ন বর্ণনা। হরিণ হোক আর মেষ হোক আর দুম্বা হোক, নিয়ে এসে জবাই করে।
দেওয়া হলো, জবাই করে যখন সুন্দর করে রান্না করে খাও, রান্না করে খাওয়া শেষ, বলে এগুলোর হাড় হাড্ডি গুলো একত্রিত করো। ইহুদি যখন হাড় হাড্ডি একত্রিত করেছে, সুন্দর করে তিনি ফুঁক দিয়েছেন একটা, সঙ্গে সঙ্গে সব কিছু এক সুন্দর করে জোড়া লেগে গিয়ে ওই হরিণের বাচ্চাটা আবার সে চলে গেছে বনের মধ্যে। বলেন সুবহানাল্লাহ। এইবার বলছে যে আল্লাহর ইচ্ছায় আমরা এই হরিণের বাচ্চাকে জবাই করে মাংস খাইলাম, হাত দিয়ে যে আল্লাহ আমার মধ্য দিয়ে সুন্দর করে আমার ফুকের মধ্য দিয়ে আমি সুন্দর করে আমার বাচ্চা বানিয়ে দিলাম, সে চলে গেল, তার জঙ্গলে আবার চলে গেছে। সত্যি করে বলো, সে আল্লাহ রাব্বুল আলামিন আমাকে নবী বানিয়েছেন, সেই জন্য সত্য করে বলো, মিথ্যা বলো না। এতক্ষণ যা দেখলা সত্যি করে বলো তো, ওই রুটির খবর কি? চিন্তা করেন, সে তখন বলেন আমি রুটির কথা কিছুই জানতে, কিছুই আমি বলতে পারবো না। সামনের দিকে এগিয়ে গেলেন। ও আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন তো সবকিছু করার ক্ষমতা রাখেন। আল্লাহ রাব্বুল আলামিন হযরত ঈসা আলাইহিস সালামকে মুজিজা দিয়েছেন। একটা কবরের পাশে চলে গেলেন। কবরের পাশে গিয়ে হযরত ঈসা বলছেন কুম বিইজনিল্লাহ বললেন, দাঁড়িয়ে গেল একটা মৃত মানুষ, কবর থেকে উঠে আসছেন। এবার কবর থেকে উঠে আসার পরে আবার যখন কবরস্থ হয়েছেন, কবরে চলে গেলেন। এবার জিজ্ঞেস করলেন যে যে লোকটা, যে আমি মৃত মানুষকে আমি জীবিত করলাম আল্লাহর হুকুমে, আমি তো সেই নবী, মিথ্যা কথা বলবা না, সত্যি করে বলো তো আমার ওই রুটির সংবাদটা আমাকে একটু জানিয়ে দাও। এবার বলছে যে আমি রুটির খবর কিছু জানি না। কত বড় শয়তান! এরকম করে অনেকগুলো বুঝে দেখাচ্ছেন। কুষ্ঠ রোগী এসছে, তার মাথায় হাতটা বুলিয়ে দিলেন, গোটা শরীরটা ধবধবে এলোমেলো শরীর, সেটাও ঠিক হয়ে গেল। অন্ধ রোগী এসেছেন, চোখের মধ্যে হাতটা বুলিয়ে দিলেন। ঈসার হাতে একটা সুন্দর লাঠি ছিল, লাঠিটা নিয়ে আস্তে করে যখন সুন্দর করে কি করে দিয়েছেন, বুলিয়ে দিয়েছেন, সুন্দর করে ভালো হয়ে গেছে। হযরত ঈসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়েছেন। আর এই সফর সঙ্গী করেছে কি, যে ঈসা যখন লাঠি দিয়ে সব করে, এই লাঠির মধ্যে সব আছে, এটা চুরি করলে পারে আমার সব কিছু আমি পেয়ে যাব। লাঠিটা চুরি করে নিয়ে পালাইছে। লাঠি চুরি নিয়ে যখন পালায় গেছে, পালানোর পরে ওই দেশের বাদশার হলো মহামারী রোগ। ওই দেশের বাদশা একটা বিপদে পড়েছে, অসুস্থ হয়ে গেছে। চিন্তা করে ঢোল পিটিয়ে দিয়েছে, এলাকার কোন মানুষ যদি এই বাদশাকে সুস্থ করতে পারো তাহলে জেনে রাখো, বাদশা ঘোষণা দিয়েছে এই রাজ্যের অর্ধেক সম্পত্তি তাকে দিয়ে দেবে। এখন ও চিন্তা করে এটা তো কোনো ব্যাপারই না, লাঠি দিয়ে খালি কমো যে কোন বিজনেস উঠে যা, ওটি উঠে যাবে নাকি? এ খুবই চিন্তা করছে, ব্যাপার তো খুব ব্যাপক মজা, লাঠি তো আমার কাছে, সব ক্ষমতা আমি পেয়ে গেছি নাকি? এরকম কিছু ক্ষমতাসীন লোক আছে, কথা কোন আছে না নাই? চেয়ারে বসার পরে মনে করে যে সব ক্ষমতা আমার, র্যাব আছে, সিতে আছে, কোবরা আছে, কোপা শামসু কোপা কোপা সব সাইজ কর, সব আমার পাওনা আছে না নাই? কিন্তু ও তো জানে না, ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা, ইজ্জত দেওয়ার মালিক যে আল্লাহ, অপদস্থ করার মালিক কে? মুসলমান ভাইয়েরা, ইসলামের হিস্ট্রি আমি স্টুডেন্ট ছিলাম, আমি দেখেছি কোন জালেম বাদশার, কোন বাদশার রাজবংশই 100 বছরের বেশি টিকতে পারে না। কিন্তু কোন জালেম, কোন বাদশা যদি জালেম হতো, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, বৌদ্ধ হোক, মুসলমান হোক, তার রাজবংশ 100 বছর তো দূরের কথা, বেশি দিন টিকে নাই, শেষ হয়ে গেছে। এই জন্য আমি আপনাদেরকে জানাতে চাই, এই পৃথিবীতে নমরুদ ক্ষমতা পাওয়ার পর অপব্যবহার করেছে, ফেরাউন ক্ষমতা পাওয়ার পর অপব্যবহার করেছে, হামান ক্ষমতা পাওয়ার পর অপব্যবহার করে এই পৃথিবীতে যেমন জিল্লতের সাথে, অপমান অপদস্থের সাথে দুনিয়া থেকে বিদায় হয়েছে, ও পৃথিবীর নব্য ফেরাউন, নব্য নমরুদ, নব্য হামানের দালালরা ক্ষমতা পাওয়ার পরে নির্যাতন করছো, জালেম হয়ে মজলুমের উপর নির্যাতন করো, তোমাদের অবস্থা নমরুদ ফেরাউনের চাইতে ব্যতিক্রম হবে না। কথা বলেন ঠিক কিনা? আর কথা বলেন ঠিক কিনা? সাবধান হয়ে যাও, বেশি বাড়াবাড়ি করলে আল্লাহ একজন আছেন, সে আল্লাহর বিচার কিন্তু মারাত্মক কঠিন। কথা বলেন ঠিক কিনা? এই যে ইহুদি বাচ্চা এই কাজগুলো করলো, করতে করতে এই ঘটনা এখানে শেষটা আরো লম্বা আছে, ওটা পরে বলি। যে এই ইহুদিদের আরো ষড়যন্ত্র দেখেন, ঈসা আলাইহিস সালামকে ধরে ফেললেন। এই ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে এই ঈসা নবী যখন দল বল, এরা কিন্তু খুব বেশি না, হাওয়ারি 11 থেকে 12 জন, কেউ কেউ বলে 12 জন, কেউ বলে 730 জন, এক এক বর্ণে এক এক রকম পাওয়া যায়। সারা জীবনে হযরত ঈসা আলাইহিস সালাম খুব বেশি লোককে ইসলামের পথে ফিরে আনতে পারেন, যাদেরকে হাওয়ারি বলা হয়, ঈসা আলাইহিস সালামের যারা অনুসারী ছিলেন, কেউ বলে 12 জন, কেউ বলে 700 অধিক ছিলেন, এক এক বর্ণে এক এক রকম তাফসিরে পাওয়া যায়। ধরলাম 12 জন হোক, 30 জন হোক, যেটাই হোক। ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে ষড়যন্ত্র করলে এলাকাবাসী, নবীর বিরুদ্ধে ষড়যন্ত্র করলে তার সঙ্গে কে আছে? নবীর সঙ্গে কে? ওমাকারু ওমাকার আল্লাহ, আল্লাহু খায়রুল মাকিরিন। কথা বলেন ঠিক কিনা? গুরুত্বপূর্ণ আলোচনা ভালো করে খেয়াল করে শোনেন। এলাকাবাসী তখন মিছিল মিটিং করতেছে, ঈসা আলাইহিস সালামের বিরুদ্ধে তখন স্লোগান দেয়, আমাদের দাবি মানতে হবে, ঈসাকে ফাঁসি দিতে। কথা কয় না কেন? আমাদের দাবি মানতে হবে, ঈসাকে ফাঁসি দিতে হবে। এলাকার সবগুলো যখন বলতেছিল, বলাবলি যখন করতেছে, একদিন দুই দিন নয়, 4 থেকে 5টা বছর মিছিল করে, মিটিং করে, আর তার নেতৃত্ব দিচ্ছে। আমাদের দেশের মধ্যে দেখবেন কয়েকদিন আগে একটা সরকার ছিল, আমাদের দেশে কিছুদিন আগে দুই সরকার ছিল। কথা কন, কয় সরকার? এখন হলো এক সরকার। জননেত্রী মাননীয় শেখ হাসিনা তিনি এক সরকার গঠন করেছেন, আওয়ামী লীগ। আগে কিছুদিন আগে আর একটা সরকার ছিল, যেটা হলো ওই যে কি যেন চত্বর, কয় বাগ, শাহবাগের চত্বরে এক সরকার ছিল, তার নাম কি? ইমরান ইস সরকার। কথা কয় না কেন? ওই সরকার মিছিল করলো না কয়েকদিন আগে? আরে তাদের অবস্থা আজ কোথায়? কথা বলেন ঠিক কিনা? মুসলমান শিক্ষা না, কয়েকদিন আগে যারা দাপট দেখালো, যাদের হাতে, যাদের এই কলমের খোঁচা দিয়ে মানুষগুলোর বিনা দোষে শাস্তি পায় ফাঁসি হইল, কথা কয় না কেন? যাদের কলমের খোঁচায় এই কাজটা হয়েছে তারা এই পৃথিবীতে লাঞ্ছিত, অপমানিত, অপদস্থ হয়েছে। কথা কন, লাঠি দিয়ে তাদেরকে বলে হয় বাঁচবি, যদি বাঁচতে চাস পালা তাড়াতাড়ি আমেরিকা, না হলে এখানে ঠুস। কথা কয় না কেন? এগুলো তো পত্রিকায় আমরা দেখেছি, টেলিভিশনে বলা হয়েছে যে অস্ত্রের মুখে পালাতে বাধ্য হয়েছে। কথা কয় না কেন? আমার ভাইয়েরা, এই জন্য জেনে নেন, শুনে রাখেন, মুসলমানদের বিপদ সাময়িক কিছুদিনের জন্য থাকে, কিন্তু আজীবন মুসলমানদের বিপদ থাকবে। আমাদের সঙ্গে কে আছে? ও মুসলমান ভাইয়েরা, এরপরে কি হলো? এই সময় এই লোকটাকে কি করা হলো? তাতিয়ানুস নামে এক ব্যক্তি, ইব্রাহিম সরকার যেমন বলে যে কতে কাদের মোল্লা তুই রাজাকার, তুই রাজাকার, কথা বললে তো বেশি হয় এগুলো তো ভাই। যাই হোক, আমি কোনো দলীয় কথা বলছি না, শুধু আমি বলছি এরকম একটা স্লোগান কিন্তু টেলিভিশনে আমরা দেখেছিলাম। যে মেয়েটা বলেছিল এই স্লোগানটা, পরবর্তীতে দেখা গেল ওই মেয়ের বাপই হলো, পাওয়া গেছে। কথা কেন কেন? ওই মেয়ের বাপই রাজাকার। ইউটিউবে আসছে না এগুলো? আসছে না? আসছে। কয়েকদিন আগে একটা নির্বাচন হয়ে গেল, রাজাকার নির্বাচন হয়েছে না? সারা জীবন আমরা যারা জেনেছি যে তারা রাজাকার, রাজাকারের গোষ্ঠী 14 গোষ্ঠী রাজাকার, তাদের যে বাল বাচ্চা তৈরি হয় এরাও বলে চেতনায় রাজাকার। কথা কয় না কেন? এরা চেতনায় রাজাকার, গোষ্ঠী রাজাকার। সারা জীবন যাদের জানলাম রক কাটার গোষ্ঠী আর রাজাকারের গোষ্ঠী, আরে কি আফসোস, এমন ভোটে তারা হারলো, সারা গোষ্ঠী খুঁজে পাওয়া গেল 37টা রাজাকার, তার মধ্যে মরছে 25টা, বাইসে আছে 12টা। কথা কয় না কেন? কথা বলেন। এমন হারা হারলো। আর যারা সারা জীবন মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধা স্লোগান দিল, তারা মোটামুটি ভালোই ভোট পাইছে, তাই না? প্রথম স্থান অধিকার করে মোটামুটি তারা মুক্তিযোদ্ধা হয়েছে, যারা রাজাকার হয়েছে 8000-এরও বেশি। কথা কয় না কেন? আর দ্বিতীয় স্থান অধিকার করলো মোটামুটি 1000-এরও বেশি। কথা বলেন। তো আমার ভাইয়েরা, এই যে নির্বাচনটা হয়ে গেল, এগুলো নিয়ে অনেক কিছুই তো হচ্ছে ইউটিউবে। আচ্ছা, আবার পত্রিকাতে আসতেছে, টেলিভিশনে আসতেছে, আবার সময় টেলিভিশনে কয়েকদিন আগে আমি নিউজ দেখলাম যে এক লোক, আপনি কি ছিলেন? বলে আমি তো রাজাকার ছিলাম। তাহলে আপনি রাজাকার তো এখন কি করেন? আমি এখন মুক্তিযোদ্ধা হয়েছি। রাজাকার হয়ে মুক্তিযোদ্ধা ভাতা খায় 20 বছর হইলে, আছে না নাই? সরকার আমি রাজাকার থাকলে মাফ টাফ করে দেওয়ার পরে আমি মুক্তিযোদ্ধা হয়ে গেছে, আর সে সরকার অনুদানে ঘর বাড়িয়ে করছে। ইউটিউবে এগুলো আসতেছে, টেলিভিশন আসতেছে, এগুলো সময় টেলিভিশন এগুলো বলতেছে। আমার কি মুখের কথা নাকি এগুলো? অনেক রাজাকার এখন মুক্তিযোদ্ধা হয়ে গেছে। মুক্তিযোদ্ধা হয়ে বাড়ি ঘর কয়া সার্টিফিকেট দিছে মুক্তিযোদ্ধার, নিয়ে সব রাজাকারকে ধামাচাপা দিছে, আর যত দোষ সব হুজুরদের উপরে দিয়ে দিছে। কথা কয় না কেন?